পাকিস্তানি দলের নেতৃত্ব এখন স্রেফ মিউজিক্যাল চেয়ার। সেই চেয়ার ছেড়েছেন বাবর আজম, দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। বারবার এই একই কাজ করেই যাচ্ছেন তিনি। এখন নতুন করে অধিনায়ক খুঁজতে হবে দলটিকে। পাকিস্তানি লকারে গুঞ্জন, কে হবে তাদের নতুন অধিনায়ক? এক্ষেত্রে এগিয়ে আছেন উইকেট রক্ষক ব্যাটার মোহাম্মদ rizwan. অবশ্য rizwan বাদে বাকি সবাইকেই কম বেশি সুযোগ দিয়ে ফেলেছে পাকিস্তান। তাই এখন টিম ম্যানেজমেন্ট তো বটেই, সাবেক অধিনায়কদের চোখেও তিনি এই সময়ের সেরা। এই দলে আছেন মুদাসসর নজর। তিনি বিশ্বাস করেন rizwan ই এই মুহূর্তে সাদা বলের ক্রিকেটে অধিনায়কের একমাত্র যোগ্য দাবিদার। তিনি বলেন, এই মুহূর্তে তাদের খুব একটা বাছ বিচার করার সুযোগ নেই। rizwan বাদে তারা সবাইকে সুযোগ দিয়ে ফেলেছে, এখন তাদের rizwan কেই অধিনায়ক করতে হবে। মুদাসসর নজরের দাবি যদিও rizwan এর ব্যাপারে বোর্ডের আগ্রহ নেই বললেই চলে, হোক সে বোর্ডের ভেতরে অথবা একেবারে উপরের মহলের। তবে এবার তারা এই সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য। এর কারণও জানান নাজার। তিনি বলেন, যদি এর চেয়ে তরুণ কোনো খেলোয়াড় অধিনায়ক হয় সেক্ষেত্রে বাবরের মতো অবস্থায় সে পড়তে বাধ্য। এর চেয়ে বরং তার তত্ত্বাবধানে আরেকজন তরুণকে গড়ে তুলুক। rizwan কে তিন ফরম্যাটে অধিনায়কত্বের সুযোগ দেওয়ারও দাবি জানান নাজার। এতে দলের মধ্যে ঐক্য বাড়বে। বিশ্বসেরা অধিনায়ক যাচাইয়ের ২০০ বছরের ক্রিকেট ইতিহাসে তিনি মহেন্দ্র সিং ধোনি আর গ্রায়েম স্মিথকে সেরা বিশে রেখেছেন। তারা দুজনেই ২৪ বছর বয়সে দলের অধিনায়ক হন। যদিও নাজার পাকিস্তানের ঘন ঘন অধিনায়ক পাল্টানোর তীব্র বিরোধিতা করেন। তিনি মনে করেন এভাবে বারবার অধিনায়ক পরিবর্তন দলে গ্রুপিং সৃষ্টি করে। নজরের ব্যাখ্যা নিঃসন্দেহে যুক্তিসঙ্গত। অধিনায়ক বাবর এ নিয়ে দুই দফা দলকে নেতৃত্ব দিয়েছেন। এর আগের বারও নিজেই এই দায়িত্ব ছাড়েন তিনি। ফলে নিজের ব্যাটিং এবং দলের দায়িত্বে রীতিমতো হিমশিম খেয়েছেন বাবর। সেক্ষেত্রে rizwan এর অভিজ্ঞতা দলকে কিছুটা সাফল্য এনেও দিতে পারে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।